দেখো একদিনের এক আর এখানে কি করতে হবে, এই ভগ্নাংশের খালি ঘরটা পূরণ করতে হবে। তাহলে আমরা কিভাবে করছি এখন খেয়াল করো, প্রথম ভগ্নাংশ এই পাশে যে ভগ্নাংশটা আছে এখানে তিন, এটা হর কত? তিন, এখানে হর কত? ছয়। দেখো এখানে লব কত? এক, এখানে লব কত? নাই, এক কত এখানে আছে কিছু নাই। এখন এটা আমরা কিভাবে বের করব? যেটা দেওয়া থাকবে হর এখানেও আছে এখানেও আছে, তাহলে এই দুই হরের মধ্যে বড় কোনটা? ছয়। এই ছয়কে আমরা এই হর দিয়ে ভাগ করব, এই হর দিয়ে ভাগ করব। ছয় ভাগ তিন সমান কত? দুই। ছয় ভাগ তিন সমান দুই। তাহলে এই যে ভাগফল দিয়ে এখন কি করবো, এই প্রথম হরকে গুণ করব। যেহেতু এটা হচ্ছে এটা বড় বৃদ্ধি পাইছে না, তাহলে এটা গুণ করব। তিন ভাগের এককে এই দুই দ্বারা গুণ করো, উপর নিচে গুণ করো, হর লবকে দুই দ্বারা গুণ করলে তিন দিকে ছয়, এক দিয়ে দুই। তাহলে দেখো আমাদের এই যে এই হরটা ছয় বের হয়েছে, সুতরাং তিন ভাগের এক সমান ছয় ভাগের দুই, এই তো হয়ে গেল। দুই নম্বরটা দেখো, অনুরূপ ভাবে দেখো এখানে হর পাঁচ, এখানে হর নেই, ফাঁকা, তাই না? এখানে লব চার, লব বারো। যেহেতু আমাদের লব আছে, লব আছে না, তাহলে বড় লব বারো যেটা, এটাকে ভাগ দিব চার দিয়ে, এই ছোট লব দিয়া। ভাগফল কত হয়েছে? তিন। এখন দেখো চার, এখানে লব চার, এখানে আছে বারো, তার মানে বৃদ্ধি পাইছে। তাহলে এটা কি করবো, এটাকে এই তিন দ্বারা কি করবো, গুণ করবো। তিন পাঁচে পনেরো, চার তিন বারো। তাহলে এই দেখো আমাদের লব চার, এখানে কত হয়েছে বারো, এই বারো বারো মিলছে, যেহেতু লব মিলছে তাহলে হর মিলবে এই এই পনেরো। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাই। সবাই তিন নাম্বারটা খেয়াল করো আমরা কিভাবে করলাম। দেখো ছয় ভাগের তিন, এখানে দুই ভাগের খালি ঘর। এখানে দেখো এই নিচে কি হর হর দেওয়া আছে, তাহলে বড় হরকে আমরা কি করব, এই ছোট হর দিয়ে ভাগ করব। ছয়কে দুইটা ভাগ করলে কত হয়? তিন। কত হয়? তিন। এখন এই তিন দিয়া এই ছয়কে কি করলে এখানে দুই পাওয়া যায়? এই তিন দিয়া ছয়কে কি করলে দেখো এখানে ছয় আছে, এখানে কিন্তু কম দুই, তাই না? তাহলে এই তিন ছয়কে তিনটা কি করলে দুই পাওয়া যায়? ভাগ করলে। কি করলে? ভাগ করলে। তাহলে আমরা কি করব, এই ছয় ভাগের তিনকে এই তিন দ্বারা ভাগ করবো, এই তিন দ্বারা ভাগ করবো, ভাগ করছি দেখো ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই, তিনকে তিন দ্বারা ভাগ করলে এক। তাহলে তার মানে এখানে আমাদের এই যে হর দুই, হর দুই বের হলো, হয়েছে না? সুতরাং ছয় ভাগের তিন সমান দুই ভাগের এক, এটি উত্তর। এখন দেখো চুয়ান্ন বারো খালি ঘর, আর নিচে কত, উপরে কত দুই। এখন দেখো এখানে কি আছে, লব দেওয়া আছে, লব দেওয়া আছে, বড় লবকে ছোট লব দ্বারা ভাগ করবো, বারোকে দুই দ্বারা ভাগ করলে কত ছয়। এখন এই এটা লিখবো, প্রথম ভগ্নাংশ লিখবো, লেখার পর এটাকে আমরা গুণ করবো না ভাগ করবো? ভাগ করবো। কেন ভাগ করবো? দেখো এই বারোকে ছয় দ্বারা কি করলে দুই হয়, ভাগ করলে। তাহলে এই বারোকে ছয় দ্বারা ভাগ করলাম, এই চুয়ান্নকে ছয় দ্বারা ভাগ করলাম, ভাগ করলে ছয় দ্বিগুণে বারো আর ছয় নয় চুয়ান্ন। দেখো এই যে আমাদের লব দুই বেরোলো, এখানে দুই বেরোলো, আর এই নয়ের নয়, এটি উত্তর। বুঝতে পারছো? চার নাম্বার ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এখানে দুইটা ভগ্নাংশ আছে, এটাকে আমরা কি করব, লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দেখো লঘিষ্ঠ মানে কি? ছোট। লঘিষ্ঠ মানে কি? ছোট। এখন লঘিষ্ঠ আকারে ছোট কিভাবে হয়? গুণ করলে হয় না ভাগ করলে হয়?
ভাগ করলে। তাহলে এই দেখো এই হর এবং লব এই দুটাকে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ দাও যেটা দুইটাই বিভাজ্য হয়।
তিন
তিন, তিন দিয়েও ভাগ যায়, দুই দিয়েও যায়, তোমরা যেটা ইচ্ছা এটা দিতে পারো, ঠিক আছে? তিন বলছো তিন দিলাম, তিন দুয়ে ছয়, তিন চারে বারো, হলো। দেখো আবারও দেখো বিভাজ্য হয় কয় দ্বারা? দুই দ্বারা, দুই দ্বারা দুই একে দুই, দুই দিয়ে চার সমান কত? দুই ভাগের এক। আচ্ছা এটাকে যদি অন্যভাবে করি, দেখো বারো আর ছয়, কেন ছয় দিয়ে ভাগ যায় না?
জি
দেখো ছয় একে ছয়, ছয় দুয়ে বারো সমান কত? দুই ভাগের এক। অর্থাৎ যেভাবে তুমি করো এই দুইটাকে ভাগ দিতে হবে, ছোট সংখ্যা দিয়ে দুইটা প্রথম ভাগ দিতে পারো, তিন দাও দিতে পারো, হ্যাঁ তারপরে ছয় দাও দিতে পারো, বুঝতে পারছো?
জি
দুই ভাগের এক, এখন এই দুই ভাগের এক কি আরো বিভাজ্য হয়? হয় না, তাহলে এটি উত্তর, বুঝতে পারছো? আচ্ছা এখন এটাকে দেখি আমরা একুশের তিন, এমন একটি সংখ্যা দ্বারা ভাগ দাও যেটা তিন ও বিভাজ্য হয়, একুশে বিভাজ্য হয়।
তিন
তিন, তিন একে তিন, তিন সাতে একুশ সমান, দেখো নিচের সাত উপরে এক, এই তো লঘিষ্ঠ আকার প্রকাশ হয়ে গেল, বুঝতে পারছো? আচ্ছা দেখো তিন নাম্বার বারো ভাগের আট, এই ভগ্নাংশটাকে কি করবো আমরা? লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এখন আট এবং বারোর মধ্যে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ দাও যেটা দুইটাই বিভাজ্য হয়।
দুই
দুই, হ্যাঁ দুই দাও দিতে পারো, চার দাও দিতে পারো, কোনটা দিবে?
আচ্ছা দুই দে
দুই দা, দুই চারে আট, দুই ছয়ে বারো। হ্যাঁ ছোট ছোট সংখ্যা দিলে ভাগ দিলে তোমাদের ভাগ করতে সুবিধা হয়, তাই না? এখন দেখো এখন আবারও বিভাজ্য হয় চার এবং ছয়, দুই দ্বারা দুই দিয়ে চার, দুই তিনে ছয় সমান, দেখো নিচে কত তিন, উপর কত দুই, এগুলার বিভাজ্য হয় না, তাহলে এখানে শেষ।
দুই দে
এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার প্রকাশ। এটা দেখো কয় দাদা?
তিন দে
তিনটা, তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো সমান নিচে পাঁচ উপরে তিন, এটাই উত্তর, বুঝতে পারছো? আচ্ছা দেখো এই পাঁচ নাম্বার এটা কিভাবে করবো বলো? আট দা যদি দেই, আট তিন চব্বিশ, আট পাঁচ চল্লিশ, বুঝতে পারছো?
চল্লিশ
আট তিন চব্বিশ, আট পাঁচ চল্লিশ, মানে এই দুটো তার বিভাজ্য হয় না, পাঁচ নিচে পাঁচ উপরে তিন, এই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে। দেখো পাঁচ নাম্বার সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। দেখো এখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, তিন ভাগের এক কমা চার ভাগের এক। এখন এখানে দেখো হর কত?
তিন চার
তিন, এখানে হর কত? এটা কি সমান হয়েছে?
সমান হয় না। তাহলে হ্যাঁ, এটা এটাকে কি করলে আমরা সমহর বানাতে পারি? এখানে তিন থাকবে না, এখানে তিন যদি থাকে তাহলে এখানেও তিন থাকবে, এখানে চার থাকলে এখানে চার থাকবে, এখানে পাঁচ থাকলে এখানে পাঁচ থাকবে, এখানে বারো থাকলে এখানে বারো থাকবে। এটা হচ্ছে সমহর। দুইটা হর যেন এক হয়, একই হয়, এটা হচ্ছে সমহর। তাহলে কিভাবে বের করবো সেটা আমি এখন দেখাচ্ছি। দেখো, প্রথমে এটা আবার লিখছি, লেখার পর এখানে আমরা প্রথমে কি করব, এই যে হর যে দুইটা আছে ভিন্ন রকম, এই দুইটার লসাগু বের করবো। কি করবো? দেখো লসাগু। দেখো এখানে তিন এবং চারের লসাগু তিন গুণ চার। এখন তিন গুণ চার সরাসরি দিলাম কেন? কারণ হলে হচ্ছে দেখো তিন এবং চারে কোনো মৌলিক সাধারণ উৎপাদক নেই, এই জন্য সরাসরি গুণ করে ফেলছি বারো। এরপর কি করবা, এই বারোকে এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করবা, ভাগ করলে কত হচ্ছে চার। পরে কি করবা, এই ভগ্নাংশটা লিখবো, লেখার পর এটার হর এবং লবকে এই ভাগফল দ্বারা কি করব, গুণ দিব, দুইটা কি গুণ দেওয়ার পর দেখো তিন চারে বারো, এক চারে চার। এরপর অনুরূপভাবে এই লসাগুকে এই দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ দিব, ভাগ দেওয়ার ফলে কত হয়েছে ভাগফল তিন। সুতরাং এই এই ভগ্নাংশটা লিখবো, লেখার পর কি করছি, এটাকে হর ও লবকে এই তিন দ্বারা গুণ করছি, গুণ করার পরে চার তিন বারো, এক তিনে তিন। দেখো এখন এখানে হর বারো, এখানেও হর বারো, সমান হয়েছে হর, হর সমান হয়েছে।
জি।
আচ্ছা, সুতরাং এইটা সমান এইটা, বুঝতে পারছো?
জি।
ধন্যবাদ সবাইকে।